ipl 2024-এ কলকাতা নাইট রাইডার্সের মাথায় একটা বড় চাপ। এখন গুরবাজ করছে মারাত্মক ব্যাটিং আর জেসন রয় খেলছে ছোট ছোট ক্যামিও, যেগুলো দরকার কেকেআরে। তো এখন কলকাতা নাইট রাইডার্সের কোন এই ওপেনিং কম্বিনেশান নিয়ে মাঠে নামতে চলেছে, সেই নিয়ে গম্ভীরের মাথায় এসেছে একটা বড় চাপ। আর সেই চাপটায় গম্ভীর কী বলেছে, কাকেই ফ্রন্ট লাইন করে দিয়েছে যে এই ওপেনারিং করবে কলকাতা নাইট রাইডার্সের দলে। এবছরে তোমরা দেখেছো বর্তমান যে বছরগুলো কেটেছে কেকেআরের বাজে, সেখানে কেকেআরের ওপেনিংও হয়েছে খুব খারাপ আর বোলিং হয়েছে খুব খারাপ। সেখানে আজকে ওপেনিং নিয়ে কথা বলা যাক। যে টিমের ওপেনিং ভালো হয় না গাইস, সে টিম সবসময় লাস্টের দিকেই থাকে, কোয়ালিফাই করতে পারে না। যে টিমের ওপেনিং ভালো হয় সে সবসময় গাইস কোয়ালিফাই করে আর সবসময় ভালো টিম হয়েই বেরোয়। তো আজকে কেকেআরে কোন ওপেনিং কম্বিনেশান নিয়ে গম্ভীর কথা বললো সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। প্রথমবার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। আর কলকাতা নাইট রাইডার্সে তোমরা যদি ফ্যান হও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ গাইস, এখন তোমরা জানো এখন বিদেশি চারটি মাত্র খেলতে পারবে। সেখানে নিচের দিকে খেলবে গাইস মিচেল স্টার্ক আর আন্দ্রে রাসেল কনফার্ম। সুনীল নারিনকে যদি খেলায় সুনীল নারিন, আর উপরে মাত্র একজনই পড়ে থাকবে, যে নয় গুরবাজ খেলবে নয় নারিন খেলবে। তো এ গুরবাজ খেলবে আর নয় তোমার জেসন রয় খেলবে। তো এই দুজনের মধ্যে কাকে খেলাবে কেকেআর, এরকমই কিছু হচ্ছে। আবার গম্ভীর সুনীল নারিনকে বসে দিয়ে এই দুজনকেও খেলাতে পারে, এরকমই কিছু খবর বেরিয়ে আসছে। তো কী করবে গম্ভীর, এই দুজনকে কি খেলাবে গম্ভীর, নাকি এদের দুজনকে বসে দিয়ে কেএস ভারতকে খেলাবে? তো এখন কিছু বোঝা যাচ্ছে না, পুরোপুরি কনফিউজ হয়ে আছি, আমিও হয়ে আছি, আর বলতে পারো সব গোটা গোটা ক্রিকেট বিশ্ব হয়ে আছি। এই কেকেআরের ওপেনিং কম্বিনেশন কী হবে? এবার যদি গম্ভীরের মাথা ভাবো গাইস, গম্ভীর সবসময় একটা ডিস্ট্রাকটিভ ওপেনিং পারি চায়, সেখানে জেসন রয়কে গম্ভীর অবশ্যই খেলাতে পারে। তো গম্ভীর যদি এই জেসন রয়কে খেলায় তাহলে গাইস অন্তত একটা উইকেট কিপার ব্যাটসম্যান খেলাতে হবে, সে কেএস ভারত হতে পারে, আর সুনীল নারিনকে বসে দিয়েও গুরবাজকেও খেলাতে পারে। তো কাকে খেলাবে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।